1500 টাকা দিল, বললাম কি 2000 টাকা দাও। 1500 টাকা আমি ওই জায়গায় দিতে হবে, আমার 250 টাকা বাকি রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল থেকে তোমাদের সাথে কোনো কথা বলার মতো আমার হাতে একদমই সময় ছিল না। দেখতে পেলে জাস্ট একটুখানি শ্যুট করেছি, যেটা তোমাদের দেখালাম। মামার স্কুলে খুব তাড়াহুড়োর সঙ্গে প্রায় 9টা নাগাদ আমি যে ওর স্কুলে অ্যাডমিশনটা করিয়ে এসেছি। করানোর পরে ওর বই খাতাগুলো 8টা সাবজেক্ট হয়েছে এবারে, দুটো সাবজেক্ট বেড়ে গেছে। তা যাই হোক, সব বই কিনে নিয়ে আসলাম। আর এদিকে মামাকে ওর মনটা খুব দুদিন ধরে তোমাদের বলেছিলাম যে ভর্তি করাতে পারিনি বলে সবাই স্কুল চালু হয়ে গেছে, সবাই যাচ্ছে, মনটা ভালো ছিল না। তা ভর্তি করানোতেই মেয়ে বলে যে মা আমি আজকে স্কুলে যাব, তার জন্য খুব তাড়াহুড়ো করে আবার বাড়ি থেকে চলে আসলাম। সকালে দুজনকে নিয়েই বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পরে ওখান থেকেই মামাকে রেখে আর বাবাইকে রেখে আমি স্কুলে গেছিলাম। টাকা পয়সা সব গুছিয়ে, মার কাছে টাকা ছিল, আর টাকা দিয়েছে হলো ছোটো বোন দিয়েছে, কিছু দিয়েছে, আর আমার ওই ভাই দিয়েছে, যেই ভাইয়ের জন্য ছেলের ওষুধপত্রগুলো আসে, সেই ভাই দিয়েছে। যখন শুনেছে আমি ওকে স্কুলে ভর্তি করাবো না বা প্রবলেম হচ্ছে, ভাই আমাকে 2000 টাকা বোনের হাতে পাঠিয়ে দিয়েছে। তা যাই হোক, সবার অনুদান নিয়ে ঠাকুরের ইচ্ছে, যা জানি না আজ যারা আমার জন্য করছে কোনো দিন যেন তাদের জন্য আমি কিছু অংশ হলেও তাদের জন্য আমি করতে পারি। আজ আমার বিপদে আপদে সবসময়ের জন্য আমি সর্বদা তাদেরকে পাই, সে আমার নিজের হোক বা পরই হোক, সেটা না, পর হয়েও যে নিজের ওপরে ওঠে না, সেই হয় আপন সব থেকে বড়। তা যাই হোক, তার কৃতজ্ঞতা আমি কোনোদিনও ভুলবো না। আর এখানে মেয়েকে রেডি করে নিয়েছি, ওকে স্কুলে নিয়ে আসবো। আর এখানে এলাম মুদি বাজারে। মুদি বাজারে এসেছি বলতে কি, নেবো হলো তোমার মিষ্টি, বোন টাকা পাঠিয়েছে। সকাল থেকে তোমাদের সামনে এসে কথা বলার মতো একদমই সময় হয় না। দেখো আমার চোখ মুখের অবস্থা, টেনশনে 3-4 দিন ধরে যা চিন্তা ভাবনা ছিলাম। তা যাই হোক, ওখানে দেখো টমেটো বাঁধাকপি, ফোনে একদম চার্জ নেই, তার জন্য চার্জে বসিয়েছি। আর টমেটো বাঁধাকপি আর লাল শাক, আর মেয়ের জন্য একটু গজা এনেছি, ফুল মিষ্টি মা দিয়েছে, আর হলো বৃহস্পতিবারে ফুল বেলপাতা এনেছি, আর তোমার এনেছি মিস্ত্রি। ভাই ফোন করেছিল, মানে মেজো বোনের হাজব্যান্ড, ও ফোন করেনি, মানে বোনকে বলেছিল, বাবার কাছে বোন টাকা দিয়ে গেছে যে আমি যেন ঠাকুর ঘরে একটু মিস্ত্রি দিয়ে পুজো দিই লোকনাথ বাবাকে ওর নামে। তো যাই হোক, বৃহস্পতিবারে পুজো আছে, পুজো দেবো। চলো বাদ বাকি সব ঘরের দেখো, ঘরের কি হাল, কিছুই করতে পারিনি। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এখন সব আস্তে আস্তে করব। আর কিছু রান্নাও করতে হবে। সকালবেলা মানে ভোরবেলা ফুলকপি আলু ঝোল করেছিলাম, আর এখন একটু মাছ আছে, মাছের ফুলকপির মধ্যেও মাছ দিয়েছি, কিন্তু আলাদা করে মাছ আছে, মাছ রান্না করব। আর ওর বাবার এক বন্ধু খাবে, আর ওর বাবা তো আজকে কাজে যায়নি, ভোরবেলা রান্না করেছি কিন্তু কাজে যায়নি। চলো বাদবাকি কাজ সেরে আসছি। 1:15 বাজে, স্নান করে এলাম। বাসন মেজে ঘর মুছে জল টল সব ভরে কাঁচা ধোয়া করে একবারে স্নান করে এলাম। এখন রান্নাটা বসিয়ে, রান্না বলতে কি একটু ভাত আর মাছের ঝোল করব। সকালে তো ফুলকপি আলু ঝোল আছে। রান্নাটা বসিয়ে আমি দেবো বৃহস্পতিবারে পুজো। সোনাকে স্নান করাবো, আগে সোনাকে স্নান করিয়ে নেবো, তারপরে বৃহস্পতিবারে পুজোটা দেবো। আগে আগে স্নানটা করে নিলাম, কারণ রান্না হতে হতে প্রায় 2টো 2:30 বেজে যেতে পারে। তার জন্য ভাবি যে আবার জল পাবো না, তারপরে আমার অসুবিধা হয়ে যাবে, তার জন্য স্নানটা আগে সেরে নিলাম। এখানে দেখো এই যে জল ভরে নিয়েছি, আর বাসনগুলোকে ধুয়ে এখানেই বুট করে রেখেছি, তুলে নেবো বাসন। আর সোনাকে এই রোদের মধ্যে এখানে চেয়ার দিয়ে স্নান করিয়ে নেবো।
बैठ जाओ नहीं तो मेरी दुल्हन। श्रुति, मैं बाइक लेके आता हूँ। अपनी दुनिया को बचाना चाहता है ना तो चुपचाप मेडिकल कॉलेज में आ जा। हेलो, हाँ भाई, लड़की हमारे कब्जे में है भाई।
I love you जानू।
अच्छा बेटा, वो डायलॉग कौन सा था जो तुम दिल से फील करते हो? तुमने चिपक कर बोला था मुझे।
मैं खामखा डरती रही, अब मुझे किसी का डर नहीं। I love you Sunny.
क्या डायलॉग है? भूल गई क्या? तुम्हें लगा वो मुझसे प्यार नहीं करेगी, लेकिन वो प्यार कर बैठी। तुमने कानों से ही सुना। अब अपने डील का हम फ्रेंड्स हैं। ओके टकलू, भाई को संभालना।
अपने लिए भी कोई एक लड़की ढूंढ काली ना की। हाँ? मैं चलता हूँ। और श्रुति को आज शॉपिंग कर।
तुझे लगता है कि तू पी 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 करके पुंगी बजाएगा और मैं सोचा रहूंगा? मैं किसी भी कीमत पर श्रुति को भूल नहीं सकता। वो सिर्फ और सिर्फ मेरी है।
3টে বাজে, পুজো দিয়ে উঠলাম। সবার খাওয়া দাওয়া ওদের খেতে দিয়ে দিয়েছি, রান্না বান্না করে খেতে দিয়ে তারপরে আমি পুজো দিতে বসছি। সোনাকে খাওয়াবো এখন, আমি খাবো, সেটার মাথাটাও আঁচড়াতে পারিনি। তো তাড়াহুড়ো রান্নাটা করেছি। ওরা দুজনেই প্রায় 1:30, কটা বাজে, 1:30 না সরি 1:45-র মধ্যে ঢুকে পড়েছিল। তাই তাড়াহুড়ো করে রান্নাটা সেরে একদম তারপরে খেতে দিয়ে আমি ঠাকুর পুজো দিতে বসছি। খাওয়া দাওয়া সেরে নিই। এখানে দেখো সোনাকে ঘুম পড়াচ্ছি, আর ও এরকমই যদি আমি পাশেতে না মানে ওর পাশে না বসে থাকি বা শুয়ে থাকি ও কিন্তু ঘুমাবে না। তার জন্য আমি ঘুমাতেও পারছি না, কারণ মনার ছুটি টাইম হয়ে যাবে, ওকে স্কুল থেকে আবার আনতে হবে। সেই কারণে ওর বাবাকে বলেছি যদি ওর বাবা মানে ঘরে থাকে তো ফোন করলে পরে যদি ব্যস্ত না থাকে তো নিয়ে আসবে, আর যদি না আনে তো আমাকেই আনতে হবে মেয়েকে। তা যাই হোক, সে ও আনুক বা আমি আনি, হ্যাঁ, কিন্তু আমার তো আর এই টাইমেটা ঘুম হবে না, কারণ মনা স্কুল থেকে এলে ওকে খাওয়াতে হবে, ওকে ফ্রেশ করতে হবে। তারপরে বিকেলবেলা পড়ার কথা আছে, হ্যাঁ, তবে ম্যামকে ফোন করেছিলাম, ম্যাম পরে আমাকে বিকেল হলে জানিয়ে দেবে বলেছে, এখনও ঠিক নেই। আর সোনা দেখো, আমি ভেবেছি ঘুমিয়ে গেছে, এবার আমি আস্তে করে ও এরকম এরকম আমি সরলেই ব্যাস ও উঠে যায়, ও পুরোপুরি ঘুমোয় না, আমি যদি পাশে ঘুমাই তো ঘুমাবে। বাইরে জামা কাপড়গুলো তুলে নিই, 4টে বাজে, আমি গেলাম না, ওর বাবাকে পাঠালাম যেহেতু বাড়িতে আছে। এবার রোদ পুরো চলে গেছে, জামা কাপড়গুলো তুলে নিই। শীতের দিনের কাজ সারাদিনের শেষ হয় না। এগুলো রোদে ছিল, আর এই জামা কাপড়গুলো ছাদে ছিল, সব ভাঁজ করেছি। এখন এগুলো ভাঁজ করে গুছিয়ে রাখি। মামাকে স্কুল থেকে এলে ওকে খাইয়ে আবার এই ঘরেই ঘুম পাড়াবো, কারণ সোনা বড় ঘরে ঘুমোচ্ছে।
একটা পিঠা নিয়ে আয়।
ওই যে পিঠার বাটির উপরে, ওই যে পিঠার বাটির উপরে।
আর পিঠাটা ধরে নিয়ে আয়।
একটা পিঠা খাই।
না মা।
কখন বলছিস 12টা?
ওই যে সকালে একটা পাঠিয়ে দিছি।
এ সে সকালে মা দিল। আর এদিকে রাতের রান্না করছি, রাতের রান্না বসিয়ে দিয়েছি। মা বাবা এসেছিলো বিকেলবেলা। রাতে রুটি তো হবেই, আর ভাত আমার জন্য আছে, আর ওর বাবার ওই বন্ধু রয়েছে, তার জন্য বেশি করে একটু রুটি করতে হবে। তা আটা পরে মাখবো, আগে তরকারিটা বসিয়ে নিই তারপরে। আর বাবা মা এসেছিলো, তোমাদের কাছে পুরো শেয়ার করতে পারিনি, বাবা মা হঠাৎই এসছে। তা আমি বললাম যে মা বেশ কিছুদিন আসে না বলে মাকে বললাম যে তাহলে তুমি আসো মা। তারপরে চা করলাম, আর মা একটু পিঠে ভেজে নিয়ে এসেছিলো, সেই পিঠে সোনাকে দিলাম, বাবা আবার খেলো। মা বললো তুইও গরম গরম খা, তা খেলাম। আগে একদিন পিঠে করেছিল, সেই পিঠে খাওয়া হয়েছিল। তা মা টুকি নাকি এরকম সাজের পিঠেটা ঝামেলা কম যেহেতু করে, গুড় দিয়ে খাওয়া হয়ে যায়, আর যেহেতু আমার ছেলে খুব ভালো খায়, আর আমি তো ভালো খাই কুলি পিঠে, পাটিসাপটা, নারকেলের যেগুলো, তো ওগুলো তো ঝামেলা, মা এখন করতে পারবে না, মার শরীরটা সেরকম ভালো নয়। তা যাই হোক, ওর বাবার ওই বন্ধু আছে, রাতে আবার খাওয়া দাওয়া করবো, হয়তো কালকে সকালে বেরিয়ে যাবে। আর ও থাকে কলকাতাতে, মানে ও আগে আমাদের এখানেই থাকতো, কিন্তু পুরো ফ্যামিলি নিয়ে এখান থেকে চলে গেছে, চলে যায় এখন কলকাতাতেই কাজ করে, কলকাতাতেই থাকে। আর এখানে কোনো দরকার হলে তখন আসে। এই নিয়ে দুবার তিনবার আসলো, প্রায় 2-2.5 বছর পরে হয়তো আসলো। তা ও এসছে হলো ওর ছেলে মেয়ে রেশন কার্ডের ব্যাপারে, নতুন রেশন কার্ড করেছে, সেটাই এসছে। তা কোথায় থাকবে, তা ওর বাবা বললো যে চল তুই আমার বাড়িতেই থাকবি, তোর কাজ বাজ সারা হয়ে গেলে মানে তারপর তুই চলে যাবি। তা যাই হোক, সেই কারণেই এসছে। আর আমিও বললাম যে ঠিক আছে, তুমি থাকতে বলো, যেহেতু আমার, তোমরা জানো আমার দুটো তিনটে রুম আছে, কোনো ব্যাপার না, অসুবিধা হবে না। ওর বাবা ওর বন্ধুকে নিয়ে আলাদা একটা রুমে থেকে যাবে। যেহেতু আমার খাট বিছানা জিনিসপত্র তো কোনো সেরকম অভাব নেই যে না একজন আসলে পরে তাকে খেতে দিতে পারবো না, শুতে দিতে পারবো না, সেটা কোনো ব্যাপার না। তা যাই হোক, এখানে তরকারি বসিয়ে দিই আমি। এবারে ওরা এসছে, আর তা ওদের সাথে একটু গল্প করছি, আর এখানে আটা মেখে নিচ্ছি। তা সোনামা ওরাও রুটি খাবে, একবারে বেশি করে আটা মেখে নিয়েছি সবার যাতে রুটি খাওয়া হয়ে যায়। তা সকালে আবার রান্নার হয়তো কাজে বেরোবে, সকালে আবার রান্নার গোছ গাছ আছে, যেহেতু আজকে কাজ বন্ধ করেছে, সামনের দিন অবশ্যই কাজে বেরোবে। তা চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।